কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। ওই পাগলা গাছতলায় বসে কাঁদতেছেন, সেই পাগলা সম্পর্ক এই গজল। পাগলা কাঁদিস না রে গাছতলায়, আল্লাহর অলির নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, আল্লাহ পাক গাউস পাকের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানান। বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানান। মুর্দা জিন্দা করেন তিনি হাতের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। নাকি গো? আমার বড় পীরের করব কি বর্ণনা, অনেক আছে ঘটনা। জোরে বলুন। আমার বড় পীরের কি করব বর্ণনা, এমন আছে বহু ঘটনা।